হচ্ছে আজকের এই শুভ দিনে আজকের মা কালীর এই যে পুজো অর্চনা তোমরা সব করলে, আজকে সারাদিন তোমরা না খেয়েছিলে, পুষ্পাঞ্জলি সমাপন হলো। এবার আমি দুটো কবিতা আজকেই ছেড়েছি, দুটো কবিতা কালী পুজো উপলক্ষে দুটো কবিতা ছেড়েছি। সেই কবিতার প্রথম কবিতা হচ্ছে পড়ছি প্রশ্ন ভাইফোঁটার আগে, এবং একটু রিমার্ক কিন্তু দিতে হবে কিরম কোথায় ভালো লাগলো। মিষ্টি এ বিষয়ে খুবই এক্সপার্ট, তো যাই হোক আমি জিজ্ঞাসা করবো পরে। কবিতার নাম প্রশ্ন ভাইফোঁটার আগে। আদর করে ছাগল ছানা মায়ের কাছে কয়, বোনটি যেন এবার আমায় ভাইফোঁটা দেয়। স্নেহ ভরে ছাগি বাছায় বলে জিভ চেটে, কালী পুজোর রাতটা যদি ভালোই ভালোই কাটে। কেন মাগো বলিস এমন, বলির ভয় যে লাগে, মা নাকি তোর অন্তর্যামী, বুঝবে না মা আগে। কত রক্ত খাবে আর মা, কত রক্ত চায়, রক্ত খেলে রাক্ষসী সে, মা কখনো হয়? এবার বলো এই জায়গাটা এই কবিতার কোন জায়গাটা সবচেয়ে ভালো লেগেছে, কার কিরম লাগলো কোন জায়গাটা?
লাস্ট লাইনটা, রক্ত খেলে মা রাক্ষসিনী সে, মা কখনো হয়।
ইয়েস ইয়েস, লাস্ট লাইন, মা কখনো হয়। সুইটি খুব সুন্দর বলেছে। মিষ্টির কোনটা ভালো লাগলো?
আমারও ওইটাই, কারণ মা কখনো চাইবে না যে তার সন্তানদের কোনো ক্ষতি হোক। সেটা তো শুধুমাত্র মানুষের ক্ষেত্রে না, সমস্ত জীব জন্তু সমস্ত কিছুই তার সৃষ্টি করা, সবাই তার সন্তান। তো সেই দিক থেকে দেখতে গেলে যখন কোনো জীবজন্তুকেও হার্ট করা হচ্ছে, তাদেরকে বলি দেওয়ার নামে যখন তাদেরকে মেরে ফেলা হচ্ছে, সেটাও মায়েরই তো লস। মা কখনো চাইবে।
রাইট রাইট, মায়েরই লস, গুড আইডিয়া। অর্ঘর কিরম লাগলো?
ভালো লেগেছে, ওভারঅল ভালো লেগেছে।
ওভারঅল ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি সেকেন্ড কবিতাটায় যাচ্ছি। এটা বললি অনুষ্ঠান আমাদের শেষ। এবারে কবিতাটার নাম হচ্ছে শাকচুন্নির প্রেম। ঠিক আছে, শাকচুন্নির প্রেম, ছড়া, এগুলো কবিতা নয়, ছড়া। আপনি আসুন, আপনাকেও দরকার, খাওয়া দাওয়াই 5 মিনিট লাগবে। ওকে ঠিক আছে, তাহলে আপনি ওখানে দাঁড়ান। কবিতার নাম শাকচুন্নির প্রেম। ঠিক আছে, এখানেও আমি কিন্তু জিজ্ঞেস করবো কোথায় কিরম লাগলো কার। ভূতির স্বামী বিভূতি ওই নিম গাছে থাকে, শেওড়া গাছে শাকচুন্নির পছন্দ হলো তাকে। ভূতির এখন আসতে বাকি, বেশ আছে মর্তে, প্রপোজ করায় রাজি হলো, তবে একটি শর্তে, যতদিন না ভূতি আসে ততদিনই থাকবো, ভূতি এলে সসম্মানে ডিভোর্স দিয়ে দেব। শাকচুন্নি রাজি হয়ে রাখে হাতে হাত, বেশ কিছুদিন কাটবে তবু, নতুন হবে রাত। তবে মনে প্ল্যান আনে, এত ভালোবাসবো, ভূতির কথা ভুলিয়ে তোরে আঁচল তলায় রাখবো। এবার বলো, এই রম্য রচনাটার কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুবই মজার।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তোদের পছন্দ হয়েছে তোদের? দিদি কেমন লেগেছে? অর্ঘ? আচ্ছা, এবার বল কোন জায়গাটা ভালো লাগলো কথাগুলোর মধ্যে? মনে নেই আর কবিতার লাইন? হ্যাঁ, আর মনে নেই আর? তাহলে কোন জায়গায়?
ওভারঅল ভালো হয়েছে।
হ্যাঁ,
ওভারঅল ভালো হয়েছে, এটা মজার ছিল।
সুন্দর মজার।
হ্যাঁ।
মজার, এটা মজার কবিতা। যেমন শেওড়া গাছে শাকচুনির পছন্দ হলো, ডিভোর্স দিয়ে, আচ্ছা আচ্ছা, ডিভোর্স দিয়ে দেবে বলেছে, কিন্তু এ যে আশায় আশায় থাকবে, একটা নতুন করে সংসার বাঁধবে, তাহলে সেখানে তো তারও একটা প্ল্যান থাকবে।
আমার তো ভালো লেগেছে ওই যে ডিভোর্স, ডিভোর্স দিয়ে। প্ল্যান করেছে, হ্যাঁ।
এই ছবিটা, ভূতের ছবিটা যেন আসে তোর আলোচনায়। আচ্ছা, ওকে, এবার সবার তুমি ছবি তুলে নাও, মোটামুটি রিং করে নাও। আমরা অনুষ্ঠান শেষ করছি। কবিতার আসর, ছোট্ট একটা কবিতার আসর। সবাইকে ধন্যবাদ অংশগ্রহণ করার জন্যে, কারণ তোমরা সারাদিন নিষ্ঠার সঙ্গে সংকল্প করার জন্যে বা অঞ্জলি দেওয়ার জন্যে যে এই যে ছিলে, এটা ঈশ্বরের আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, তোমাদের যেন উদ্দেশ্য সফল হয়, আর আমার কবিতাও যেন হিট করে। ওকে, গুড নাইট।
না, আচ্ছা।
কবিতার আসর।